নদীর তীরে তুমি আমি হাঁটবো সারাদিন, দিনটা খুব ভালো হবে, লাগবে সব রঙিন। ভরসা করে ধরো হাত, দেব আমি তোমার সাথ, রানী করে রাখবো আমি যতই হই বরবাদ। একটিবারও তুমি করো না মনের ভাব প্রকাশ, প্রেমের রঙে সাজিয়ে দেব এই পুরো আকাশ। তোমার আমার ম্যাচ করছে প্রেমের বল ক্যাচ, প্রেম করলেই বোঝা যায় আছে কত প্যাঁচ। প্রথম দেখায় খেয়েছি ক্রাশ, মন হয়েছে ফিদা, তোমার সুন্দর মনে নেই একটুও কাদা। জীবনে প্রথম তুমি, তুমি আমার শেষ, তোমায় না পেলে হয়ে যাব আমি শেষ। দুঃখের দিনেও আমি করেছি তোমায় মনে, একটু জায়গা দাও না তোমার মনের কোণে। আছে অনেক চাপ, প্রেম হয়েছে অভিশাপ, দিনগুলো পেরিয়ে গেল তাও চড়ছি প্রেমের ধাপ। সময়ের সাথে সাথে হয়ে গেলে কেন আলাদা? আগে আমরা একসাথে ছিলাম, এখন আছি একা। রাস্তায় আর হয় না তোমার সাথে দেখা, তাই তো তোমার ছবি আছে বুকের মধ্যে রাখা। জোর চলে না মনের ওপর, মন যে খুব বেহায়া, যতই দূরে চলে যাও কাটে না তোমার মায়া। দেব না কোনো বাহানা, আর বেদনা চাই না, কষ্টের বদলে কেন আমি খুশি পাই না। চেরির মতো লাল তোমার দুটি ঠোঁট, যতবার দেখি উড়ে যাই হোঁশ। শরবতের চেয়েও মিষ্টি তোমার একটি পাপ্পি, তুমি চাইলে আমি হয়ে থাকবো তোমার সখী। তুমি এক মিষ্টি রসগোল্লার রস, ভালোবাসা দিয়ে তুমি করছো আমায় বশ। তারার রাতের অন্ধকার আমি, তুমি হলে চাঁদ, তুমি না থাকলে কার পাবো কাঁধ।